সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনা হাওড়ার জগৎবল্লভপুরে। বেপরোয়া লরি টায়ার বাস্ট করে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা টোটোতে। ঘটনাস্থলে দুমড়ে মুচড়ে যায় টোটো, যার জেরে তীব্র যানজটের সৃষ্টি হয় এলাকায়। দেখুন সেই ভিডিও।
বেপরোয়া লরি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা টোটোয়। হাওড়া জগৎবল্লভপুরের মাজু এলাকার আজ সকালে মালবোঝা একটি লরির চাকায় ব্লাস্ট করে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে একটি টোটোতে। ঘটনাস্থলে এই টোটোটি দুমড়ে মুচড়ে যায়। যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এই ঘটনার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। ইতিমধ্যে গোটা ঘটনাটি খতিয়ে দেখছে জগৎবল্লভপুর থানার পুলিশ।
আমি বাড়িতেই ছিনু, আমি চাই দিতে আসছিনু। চাই দেওয়ার মনটা কি হলো রেখে চাইদাটা রেখেই আমি বাড়িতে ঢুকছি, ঢুকে দুতলার ওপর উঠছি। তারপরেই আমার মেজো যা ডাকতে ছুটেছে, বলছে তুই কোথায়? আমি বলি আমি বাড়িতে। বলছে গাড়িতে কেন? বলছে এরকম গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এই পর্যন্তই আমি এইটা জানি।
কতদিনকার টোটো এটা কেনা হয়েছিল?
হ্যাঁ, বছর তিনেক হবে।
গাড়িটা কোথায় ছিল?
গাড়ি তো আমার এইখানেই থাকে,
এই জায়গাটার নাম?
মাজু, মাজু বাজার।
আর আপনার নাম?
পূর্ণিমা সিংহ।
আর টোটো মালিকের নাম কি? যার
বিকাশ সিংহ।
এগুলো কটার সময় ঘটেছে আন্দাজ?
ওইটা 5টার সময়, পাকা 5টা।
ভোর 5টায়?
হ্যাঁ।
আর আপনি, আপনার নাম?
পূর্ণিমা সিংহ।
আপনার বাড়ি?
বাড়ি মাজু।
দেখুন, রাতের গাড়ি আসছে, ড্রাইভার নিয়ে আসছিল, গাড়ির গতিবিধি বেশি ছিল, সেই জায়গা থেকে দাঁড়িয়ে হঠাৎই গাড়িটা পাংচার হয়ে যায়। নিয়ন্ত্রণ না রাখতে পেরে সাইডে গাড়িটা দাঁড়িয়েছিল একটা টোটো। সেই সময় টোটোর মালিক গাড়িটাকে চার্জ দিতে আসছিল। খুব ভাগ্যের ক্রমে মানে টোটোর মধ্যে ছিল না কেউ, থাকলে হয়তো তাকে আর আজকে ফিরে পেতাম না। তো যাই হোক, গাড়িটাকে এত জোরই ধাক্কা মারে যে গাড়িটা রাস্তার মধ্যেই দুটুকরো হয়ে যায়। গাড়িটা রাস্তার মধ্যে আছে, গাড়ির পক্ষ থেকে লোক এসেছে, পুলিশ প্রশাসন এসছে, আলোচনা চলছে কীভাবে কি মানে এই দরিদ্র সীমার নিচে যে গাড়ির মালিক তার কীভাবে ক্ষতিপূরণ দেওয়া হয়। বা আমরা মানে এই সংবাদ মাধ্যমের মধ্যে দিয়েই বলছি যে রাতের গাড়িগুলো বা ভোরের গাড়িগুলো যেভাবে, বিশেষ করে মাছের যে ছোটো ছোটো লরিগুলো যেভাবে যায়, তাদের যে গতিবিধি, কোনো সময় কোনো মানুষই বিপদের মুখে পড়তে পারে। বিশেষ করে মাছের গাড়িগুলো যেভাবে যায়, এতটাই গতিবিধিভাবে যায়, মেদিনীপুর থেকে এই আমাদের জগৎবল্লভপুর হাওড়ার দিকে যে গাড়িগুলো আসে, সেই গাড়িগুলো নিয়ন্ত্রণ রাখার জন্য বা নিয়ন্ত্রণ করার জন্য প্রশাসনের মাধ্যম দিয়ে যাতে ব্যবস্থা করা হয় তার জন্য প্রশাসনকেও আমরা অনুরোধ করছি। মাজু বাজার এলাকায় যানজট যে দেখা যায় সেটা হচ্ছে আপনার যারা মাজু বাজারের যারা ফোরেদার আছে, সেই ফোরেদাররা রাস্তার ওপরে মানে ব্যবসা করছে। এটা প্রশাসন যদি একটু লক্ষ্য রাখে তাহলে সাধারণ মানুষের উপকার হয়, গাড়ি সহজে যাতায়াত করতে পারে। যারা ফোরেদার আছে বাজারের, তারা দিনের দিন বাজারের রাস্তার ওপরে উঠে যাচ্ছে, সেইটা যাতে না হয় প্রশাসনের কাছে সেটা অনুরোধ করছি আমরা গ্রামবাসীর তরফ। ভোরবেলা ওই 4:30 5টার সময় করে হঠাৎই একটা বিকট শব্দ হয়, যেখানে গাড়ি যে চাকাটা যে ফেটে যায়, তারপরেই আবার একটা শব্দ হয় সাথে সাথেই, সেটা টোটোকে ধাক্কা মারার শব্দ। তারপরেই দেখা যায় টোটোটা পুরো রাস্তা থেকে দু টুকরো হয়ে পড়ে আছে।
কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে টোটোটা?
টোটোটা বিশাল ক্ষতি হয়েছে, যে টোটোটার কোনো রকমভাবে কোনো কিছু মানে হয়নি।
আর টোটোর যে মালিক সে কি কীরকম মানে কি করেন মূলত? টোটো নিয়েই কি তিনি জীবিকা?
টোটোর ওপরেই নির্ভরশীল, টোটো চালিয়েই তাকে সংসারের বহন করতে হয়। সেই জন্য টোটো না থাকলে সেই দরিদ্র সীমার মানুষটার ওপরে খুব চাপ পড়ে যাবে।
এই যে এত দ্রুত গাড়ি যাতায়াত, এই প্রসঙ্গে মানে কি আরো বেশি উদ্যোগী হওয়া দরকার প্রশাসনের?
প্রশাসনকে লক্ষ্য রাখতে হবে গাড়ির গতিবিধি যাতে কন্ট্রোল রাখা হয়। হ্যাঁ, আমি আগেও বলেছি যে এরকম মাছের গাড়িগুলো আমরা নিজে দেখেছি। আমি এখানকার জনপ্রতিনিধি, আমি জনপ্রতিনিধি হয়েও অনেকবার কথা বলেছি অনেক গাড়ির সাথে দাঁড় করিয়ে যে এইভাবে গাড়ি চালানো সম্ভব নয় বা ঠিক না। কারণ হচ্ছে যে কোনো মুহূর্তে বয়স্ক বা বাচ্চারা যদি পড়ে সামনে চলে আসে, বিশেষ করে স্কুলের ছাত্রছাত্রীরা অনেক সময়তে টিউশন পড়তে যায় বা স্কুলে যায় অনেক সময়তে।
আর গাড়িটা মূলত কি নিয়ে যাচ্ছিল? গাড়িতে কি ছিল?
লরিতে পুরো লরি ভর্তি রড এখনও পর্যন্ত আছে, লরি রড বোঝাই লরি এটা এখনও পর্যন্ত রাস্তায় দাঁড়িয়ে আছে।
রাস্তাতেই দাঁড়িয়ে রয়েছে। আর যে জায়গায় ঘটনাটি ঘটেছে জায়গাটা কোথায়?
এটা হচ্ছে মাজু বাজার, মাজু বাজারেই ঘটনাটা ঘটেছে।
আপনার নাম?
আমি অশোক সিংহ, স্থানীয় পঞ্চায়েত সদস্য।